শুধুমাত্র দুর্নীতিবাজেরাই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক, উলামায়ে কিরাম সংসদে বসে রাষ্ট্র পরিচালনা করুক, এইটা শুধুমাত্র দুর্নীতিবাজেরাই চায় না, ঠিক কিনা? আমরা চাই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক, উলামায়ে কিরাম সংসদে বসুক। আপনারা কি চান না যে উলামায়ে কিরাম সংসদে বসুক? ইতিপূর্বে আমরা দেখেছি নাস্তিক, মুরতাদ, বেঈমান, এরপরে বাউল সঙ্গীতেরাও সংসদে চান্স পেয়েছে, ঠিক কিনা? বাউলেরা পর্যন্ত সংসদে স্থান পেয়েছে, কিন্তু আমরা কোনো আলেমকে সংসদে দেখি নাই, ঠিক কিনা? এবার আমরা প্রতিজ্ঞা নিয়েছি, সকলেই বলেন, এবার আমরা প্রতিজ্ঞা নিয়েছি, এবার আমরা সংসদের প্রত্যেকটা আসনে আলেমকে দেখতে চাই ইনশাআল্লাহ। কারা কারা সংসদে আলেমদের দেখতে চান, দুই হাত উত্তোলন করে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। এই কোরআন শুধুমাত্র তেলাওয়াতের জন্যই আসে নাই, এই কোরআন এসেছে মানব মণ্ডলীকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে আসার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথা কালামে পাকের ভিতরে ইরশাদ করছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। এই কিতাব আমি আপনার উপর এজন্যই প্রেরণ করেছি যে এই কিতাব দিয়ে আপনি মানুষদেরকে অন্ধকার থেকে টেনে বের করে আলোর দিকে নিয়ে আসবেন। জোরে বলি সুবহানাল্লাহ। মানুষ যখন দুনিয়ার সমস্ত মানব তৈরি করা মানুষের তৈরি আইন কানুনে লাথি মেরে যখন মানুষকে কোরআন বুকের সাথে আঁকড়ে ধরেছিল, কোরআনের হুকুমকে মেনে নিয়েছিল, কোরআনের সংবিধানকে মানুষ যখন গ্রহণ করে নিয়েছিল, কোরআনের সংবিধান গ্রহণ করার কারণে আরবের যে সমাজ ছিল জাহিলিয়াতের মধ্যে নিমজ্জিত, শুধুমাত্র কোরআনকে মানার কারণে ওই সমাজ জাহিলিয়াতের থেকে বের হয়ে এক আলোকময় সমাজ তৈরি হয়েছিল, যেটা গোটা পৃথিবীর মধ্যে কিয়ামত পর্যন্ত সেটা মানব মণ্ডলীর নিকট ইতিহাস হয়ে থাকবে। সম্মানিত হাজরিন, মানুষ যখন কোরআনকে সংবিধান হিসাবে গ্রহণ করবে, তখন ওই সমাজে আর চুরি থাকবে না, ঠিক কিনা? সমাজে আর চুরি থাকবে না। মানুষ যখন মানুষের তৈরি করা সমস্ত আইনগুলোকে বাদ দিয়ে কোরআনের সংবিধানকে গ্রহণ করবে, আমরা মুখে বলে থাকি লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া।
বলে থাকি লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো বিধানদাতা আল্লাহ ছাড়া। বলে থাকি লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো হুকুমদাতা আল্লাহ ছাড়া। একটা মানুষের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত হুকুম হবে একমাত্র আল্লাহ তাআলার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে হুকুম দিয়ে ব্যক্তি জীবন পরিচালনা করার কথা বলেছেন, সেই হুকুম দিয়েই মানুষ যখন ব্যক্তি জীবন পরিচালনা করবে, সমাজ জীবন পরিচালনা করবে, পারিবারিক জীবন পরিচালনা করবে, সমাজ জীবন পরিচালনা করবে, রাষ্ট্র জীবন যখন কোরআন দিয়ে পরিচালনা করবে, ওই সমাজে জান্নাতি শান্তি চলে আসবে। সমাজে আর কোনো চুরি থাকবে না, সমাজে কোনো দুর্নীতি থাকবে না, সমাজে কোনো অত্যাচার থাকবে না, সমাজে কোনো নির্যাতন থাকবে না, জুলুম থাকবে না, সমাজে কোনো দুর্নীতি থাকবে না, সমাজে ন্যায় বিচার ইনসাফ প্রতিষ্ঠিত হয়ে যাবে, কোনো সন্দেহ নাই। কিন্তু শুধুমাত্র যারা দুনিয়াকে মহাব্বত করে, শুধুমাত্র যারা চুরি করতে চায়, ওরা কোরআনের আইন চায় না। যারা ডাকাতি করতে চায়, ওরা কোরআনের আইন চায় না। যারা দুর্নীতি করতে চায়, আল্লাহর কসম, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হোক, এইটা দুর্নীতিবাজেরা কখনোই চায় না, ঠিক না? শুধুমাত্র দুর্নীতিবাজেরাই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক, উলামায়ে কিরাম সংসদে বসে রাষ্ট্র পরিচালনা করুক, এইটা শুধুমাত্র দুর্নীতিবাজেরাই চায় না, ঠিক কিনা? আমরা চাই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক, উলামায়ে কিরাম সংসদে বসুক। আপনারা কি চান না যে উলামায়ে কিরাম সংসদে বসুক? ইতিপূর্বে আমরা দেখেছি নাস্তিক, মুরতাদ, বেঈমান, এরপরে বাউল সঙ্গীতেরাও সংসদে চান্স পেয়েছে, ঠিক কিনা? বাউলেরা পর্যন্ত সংসদে স্থান পেয়েছে, কিন্তু আমরা কোনো আলেমকে সংসদে দেখি নাই, ঠিক কিনা? এবার আমরা প্রতিজ্ঞা নিয়েছি, সকলেই বলেন, এবার আমরা প্রতিজ্ঞা নিয়েছি, এবার আমরা সংসদের প্রত্যেকটা আসনে আলেমকে দেখতে চাই ইনশাআল্লাহ। কারা কারা সংসদে আলেমদের দেখতে চান, দুই হাত উত্তোলন করে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই কবুল করুন। আমরা আগামীতে প্রত্যেকটা আসনে আলেমদেরকেই দেখতে চাই। আলেমেরা শুধুমাত্র মসজিদ আর মাদ্রাসায় সীমাবদ্ধ থাকবে না, আলেমরা সংসদে বসে কোরআনের আইন প্রণয়ন করে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই কবুল করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।